বুসাইতিন গ্রাউন্ডে খেলাধুলার পরে আমরা যার যার আলোচনা করতেছিলাম বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আইসক্রিমের শব্দ শুনে আইসক্রিম খাওয়ার জন্য সবাই আমরা উতাল পাতাল হয়ে গেলাম, চলে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য অনেক দূরে গাড়ি নিয়ে, একদম বুসাইতিনের শেষ সীমানা, এরপরে কোনো আর বুসাইতিন নাই, নদী আর নদী। তারপরে রুমান ভাই আইসক্রিম পাইয়া বহুত খুশি, মাশাল্লাহ, মাশাল্লাহ, ফারুক ভাইয়ের পক্ষ থেকে আইসক্রিম। তারপরে একজন একজন করে সবাই আইসক্রিম নিতেছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের আজকের এই খেলার পরে আজকে এই আইসক্রিমের পার্টি ফারুক ভাইয়ের পক্ষ থেকে, এই বিগ পার্টি। এই যে ফারুক ভাই আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে, ফারুক ভাই বহুত খুশি যে আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে সবাইকে, আলহামদুলিল্লাহ। আর খেলাধুলার পরে যে আইসক্রিমের যে সময়টা, কি বলবো ভাই, অনেক আনন্দর, অনেক সবাই হাসি মুখী ছিল, সবাই আনন্দ উল্লাস ছিল, সবাই খুশি। হাসান ভাই আইসক্রিম পেয়ে আলহামদুলিল্লাহ, ফারুক ভাইকে ধন্যবাদ। তারপরে আমরা এইভাবেই আইসক্রিম নিয়ে সবাই যার যার খাওয়া শুরু করলাম। এই আমাদের আইসক্রিমের আনন্দ উল্লাস।